নিয়ে আসার পর তিনি সহি বললেন। তো এটাই যে সহি, এটা মানবো কিভাবে? এটা তো ইমাম বুখারী একজন মানুষ, তার ভুল হতে পারে। বা একটা ইমাম বুখারী হাদিসটা সহি বললো, যদি হাদিসটা আসলে জাল বা জাইফ হয়, অথবা এমনটা হতে পারে ইমাম বুখারী যে হাদিসটাকে জাল বলেছে এটা যদি সহি হয়, মানে তিনি বিভিন্নভাবে তিনি উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং উদ্দেশ্য একটাই যে হাদিসকে আমাদের গ্রহণ করা তেমন ভাবে যাবে না যেমন পবিত্র কোরআনকে একদম নিঃসন্দেহে আমরা গ্রহণ করি, যদি বুখারীতে হোক মুসলিমে হোক। তো আমি এর জন্য বলি তার মূল ওসুলে যখন তার গলত আছে, স্বাভাবিকভাবে তিনি বিভিন্ন আকীদার ক্ষেত্রে এবং বিভিন্ন মাসালের ক্ষেত্রে তিনি মানে উল্টা পাল্টা হবে এটা স্বাভাবিক, এবং হুজুট খাবে এটা স্বাভাবিক, কেননা ওসুলটাই তার গন্ডগোল ছিল। দুই নম্বর বিষয় যে আসলে তিনি হাদিসের উপরে নিজের আক্কেলকে, বিবেককে প্রাধান্য দিতেন, এ ব্যাপারে অনেকগুলো দলিল পাওয়া যায়। বিশেষ করে দেখবেন তাফহিমুল কোরআন সূরা সোয়াদ আয়াত নম্বর 35, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আবুল আলা মওদুদী তিনি স্পষ্টভাবে তিনি কয়েকটা কথা নকল করেছেন, যেখানে সুলাইমান আলাইহিস সালামের একটা কাহিনী বর্ণনা করা আছে যে তিনি একদিন নিয়াত করলেন যে আজকে রাত্রে 100 জন স্ত্রীর সঙ্গে তিনি মিলিত হবেন এবং যে সন্তানগুলো জন্মগ্রহণ করবেন প্রত্যেক দিনকে মুজাহিদ তৈরি করবেন। তো এটা স্পষ্ট সহিহ বুখারী মুসলিমের স্পষ্ট হাদিস, একাধিক জায়গাতে এসেছে। সহিহ বুখারীতে কমপক্ষে 7 জায়গায়, সহিহ মুসলিমের 3 জায়গাতে হাদিসটা বর্ণনা আছে। আবুল আলা মওদুদী সাহেব তিনি এই কোরআনের আয়াত মানে এই হাদিসটাকে তিনি বলছেন এটা আক্কেলের বিরুদ্ধে, মানে এটা হওয়াটা সম্ভব নয় যে একটা ব্যক্তি 100 জন স্ত্রীর সঙ্গে তিনি মিলিত হবেন, এটা আক্কেলের বিরুদ্ধে, মানে এই যে আমার বিবেক বুদ্ধির এর বিরুদ্ধে ধরছে না, মানে বিরুদ্ধে যাচ্ছে। তো তিনি এটাকে অনেক কিছু বলে তিনি নিজেই এই হাদিসটাকে প্রত্যাখ্যান করেছেন, যেটা এই তাফহিমুল কোরআন সূরা সোয়াদ আয়াত নম্বর 35 নম্বর আয়াতের ব্যাখ্যাতে প্যারা নম্বর 3-এ তিনি এই বিষয়টা আলোচনা করেছেন। তো তার হাদিসের ক্ষেত্রে অনেক দুর্বলতা ছিল, অধিকাংশ ক্ষেত্রে তিনি হাদিসের দুর্বলতার ক্ষেত্রে তার মাসাল মানে বিশেষ করে মাসাইল এবং বিশেষ করে আকীদাগত বিষয়গুলো একদম সালাফ থেকে অনেকটা দূরে চলে এসেছে। যেমন তিনি দাজ্জাল প্রসঙ্গে আলোচনা করেছেন, দেখবেন ওই রাসাইলে মাসাইল দেখবেন সম্ভবত 185 নম্বর পৃষ্ঠার পরে আছে দাজ্জাল একটা অধ্যায় আছে। দাজ্জাল প্রসঙ্গে তিনি স্বয়ং বলছেন যে দাজ্জাল প্রসঙ্গে স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সন্দেহ সংশয়ের মধ্যে ছিলেন যে দাজ্জাল আসলে কে, কি ব্যাপার। তিনি অনেক আলোচনা করেছেন দাজ্জালকে, তিনি আল্লাহ সাল্লাল্লাহু সংশয় সন্দেহের মধ্যে পতিত হয়েছেন এই কথা বলেছেন। অথচ দাজ্জাল প্রসঙ্গে মুতাওয়াতির পর্যায়ে হাদিস আছে যে দাজ্জাল একজন মানুষ হবে, তার ব্যাপারে বিস্তারিত বর্ণনা আছে। ঠিক ইমাম মাহাদি প্রসঙ্গে ওই রাসালে মাসালের প্রথম খণ্ডে দেখবেন ইমাম মাহাদির প্রসঙ্গে তার একই আকীদা যে ইমাম মাহাদি ইনি যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় হতেন তাহলে কোরআনে তার ব্যাপারে কিছু থাকতো, যেহেতু কোরআনে নেই তো হাদিসের প্রতি ঈমান রেখে মানে নিশ্চিতভাবে বিশ্বাস করা এটা একটা বোকামি ছাড়া কিছু নয়। তো তিনি মূলত হাদিসকে মানে শুধুমাত্র হাদিসের মধ্যে তার দুর্বলতা থাকার কারণে তিনি বিশেষ করে সালাফে সালেহিন থেকে অনেক বিষয় তিনি আকীদাগত বিষয়ে তিনি দূরে চলে গিয়েছিলেন, এটা স্বাভাবিক। আপনার যে কেউ তার কিতাবপত্র পড়লে আপনি বুঝতে পারবেন। বেশ কি মানে বিশেষ করে আপনি আমি বলবো যে রাসেলের মাসালের প্রথম খণ্ড পড়েন, তাহলে এই কথাগুলো অধিকাংশ দেখতে পাবেন। রাসেলের মাসালের প্রথম খণ্ড পড়েন 241 থেকে 48 নম্বর পৃষ্ঠা, পরিষ্কারভাবে দাড়ি রাখার মাসালা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে তিনি স্পষ্ট বলেছেন যে দাড়ি রাখতে হবে, হ্যাঁ রাখতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এক মুষ্টির মানে ছেড়ে দিতে হবে বা এক মুষ্টির মতো রাখতে হবে, অথবা এক মুষ্টির কম রাখা যাবে না। রসুল যেভাবে আদাতান, রসুল যেভাবে সুন্নাতগুলো পালন করেছে হুবহু পালন করতে হবে। এগুলো পালন করা যদি কেউ তাগিদ দেয় তো এটা হচ্ছে ধর্মের মধ্যে বিকৃত করা, বরং এটাই একটা বিদাত। মানে তিনি বলছেন রাসূলের সুন্নাতের উপরে জোর করাটাই একটা ধর্মের মধ্যে বাড়াবাড়ি, অথবা এটা একটা বিদাত। রাসূল মাসালের প্রথম খণ্ড 231 থেকে 248 পৃষ্ঠা পর্যন্ত পরিষ্কার আলোচনা করেছেন। আমি তার কথা থেকে যেগুলো বুঝতে পারি শুধুমাত্র একটাই, যে এই কথাগুলো বলার কারণ একটাই যে হাদিসের মধ্যে তার সংশয় ছিল, হাদিসের প্রতি দুর্বলতা ছিল, তার জন্য এই কথাগুলো, এই মাসালাগুলো তিনি বলেছেন। আকীদা দুর্বলতা ছিল, মাসালাগত দুর্বলতা ছিল। তো এই ধরনের অনেকগুলো আছে। যেমন ইসলাম আলাইহিস সালাম প্রসঙ্গে স্পষ্ট হাদিস আছে সহিহ বুখারীতে, তারপর তিনি বলছেন না এটা সম্ভব না, এটা আক্কেলের বিরুদ্ধে। দাজ্জাল প্রসঙ্গে, ইমাম মাহাদি প্রসঙ্গে সমস্ত বিষয় তার এরকম মানে দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে সূরা নাসর পড়বেন, সূরা নাসরের শেষ আয়াতে আবুল আলা মওদুদী তাফহিমুল কোরআন স্পষ্ট তিনি লিখেছেন যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রিসালাতের দায়িত্ব পালন করতে কিছুটা ত্রুটি হয়েছে, এর জন্য ফাসাব্বিহ বিহামদি ওয়াস্তাগফির, মানে তাকে তওবা করতে বলা হয়েছে। চিন্তা করে দেখেন যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তার ত্রুটি করেছেন বা তিনি কিছু অনীহা করেছেন দিন প্রচার করতে, এই কথা তিনি স্পষ্ট লিখে রেখেছেন। তো যাই হোক, এ বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমরা সংক্ষিপ্ততে এতটাই বললাম যে তার আকীদা এবং তার মানহাজ এবং উসুল সবগুলোতে কিছুটা গরমিল ছিল। আর মূল কারণ হচ্ছে একটাই যে তার ইসলামী উসুল কোরআন এবং হাদিসকে দুর্বলতা, মানে হাদিস সম্পর্কে দুর্বলতার কারণে তার এই বড় বড়গুলো মানে বিশেষ করে ভ্রম হয়েছে। মহান আল্লাহর কাছে এ দোয়াই প্রার্থনা যে তার মাধ্যমে ইসলামের তিনি অনেক খেদমত করেছেন, এই কথা আমরা স্বীকারই করি, এটা অস্বীকার করি না। তো যারা বর্তমান প্রেক্ষাপটে এখনো তার অন্ধ অনুসরণ করার চেষ্টা করছে যে সে ভুল করতে পারে না বা তার ভুলগুলোকে তারা ঠিক প্রমাণ করার চেষ্টা করছে, এগুলো সঠিক নয়। অবশ্যই মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মানে 17 আয়াত 36, যে স্পষ্ট হয়েছে যে বিষয়ে তোমাদের ইলম নেই সে বিষয়ে তোমরা কথা বলো না। ইন্না সামা ওয়াল বাসারা ফুআদা কুল উলাইকা কানা আনহু মাসউলা, নিশ্চয় তোমাদের চক্ষু, কর্ণ এবং অন্তর কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। তা যার যেগুলো ভুল সেগুলো আমরা ভুল বলবো, যেগুলো ঠিক তার আমরা প্রশংসা করবো, এটা স্বাভাবিক। তা আবুল আলা মওদুদীর তেনার উসুলগত দুর্বলতা থাকার কারণে তিনি অনেক ক্ষেত্রেই তিনি বিশেষ করে এমন পর্যায়ে গিয়েছেন। আর চাইতে বড় কথা হলো খিলাফিয়াত মুলকিয়াত, এই যে আবুল আলা মওদুদীর একটা বই আছে, তো এই বইটা সাধারণ যখন মানুষ পড়লে বুঝতে পারবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসঙ্গে বলছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছিল, তার মধ্যে একটা তার স্বজন প্রীতি ছিল, নিজের মানে আত্মীয় স্বজনকে এতই ভালোবাসতেন, তার জন্য তিনি খিলাফতের ক্ষেত্রে অনেক কিছু তিনি গরমিল করেছেন। এই খিলাফিয়াত মুলুকিয়াত উর্দু যেটা আছে পাকিস্তান লাহোর থেকে ছাপা, 99 নম্বর পৃষ্ঠাতে তিনি কথা লিখেছেন। আর আবুল আলা মওদুদী সবচেয়ে বড় যে ভুলটা করেছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সঙ্গে তার সবচাইতে যেখানে টক্কর লেগে গেছে, যে তিনি স্পষ্টভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মানে একদম কাঠগড়াতে তুলে দিয়েছেন। এই 1400 বছরের ইতিহাসে কোন আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোন ব্যক্তি যে কথা বলেনি, সে কথা আবুল আলা মওদুদী এই সমস্ত ইতিহাসের কিতাব থেকে সনদবিহীন ঘটনা, সনদবিহীন কথা, মিথ্যা কথা, কোন তাহকিক ছাড়া তিনি এই খিলাফিয়াত মুলুকিয়াতে ধারাবাহিকভাবে খুব সুন্দরভাবে মুয়াবিয়া বিন আবি সুফিয়ানকে তিনি একদম নিকৃষ্ট মানের একজন ব্যক্তিত্ব বলে তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন। এটাই সবচেয়ে বড়, মানে তার ভুলের মধ্যে এটাই সবচেয়ে বড় ভুল যে একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কাঠগড়াতে দাঁড় করে দিয়েছেন এবং তাকে আত্মসাৎ করেছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে বিভিন্ন রকমের কলঙ্ক, জেনা, এরকম অনেকগুলো অভিযোগ করেছে। আর এগুলো অধিকাংশ আল বিদায়া থেকে নিয়ে এসেছে, মানে বিভিন্ন তারিখের কিতাব থেকে নিয়ে এসেছে, কিন্তু একটার সনদ তিনি নিয়ে আলোচনা করেনি। এই জন্য বিস্তারিত বলি যে তার এ বিষয়ে দুর্বলতা ছিল, কিন্তু যখন তিনি হাদিসকে বিশ্বাস করছে না, হাদিসের প্রতি তার সন্দেহ আছে, তিনি ইতিহাস দিয়ে কিভাবে দলিল দেন যে ইতিহাস সে ক্ষেত্রে কোনো সনদ, অধিকাংশ ক্ষেত্রে সনদ নেই, হাদিস বিশ্বাস করছে না, তার জন্য অনেক কিছু।